আমরা যারা ছাদ বাগান করি সবার বাগানেই কিন্তু একটা দুটো জবা গাছ থাকবে, সেটা হাইব্রিডও হতে পারে, দেশিও হতে পারে। এবার হাইব্রিড ভ্যারাইটিগুলোর মধ্যে কালার অপশন অনেকগুলো, অনেক সুন্দর সুন্দর কালার অপশন পাওয়া যায়, তাই এই গাছটি কিন্তু সবার বাগানেই থাকে। আর এই বর্ষাকালে হাইব্রিড জবা গাছের অনেক রকম সমস্যা হয়, প্রত্যেকটা সমস্যাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাতা কুঁকড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু এই সময়টা বেশি দেখা দেয়। সেই সমস্যাগুলো নিয়ে আজকে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার জবা গাছে যে সমস্যাটি আছে সেটির সমস্যা আপনি সমস্যার সমাধানটি আপনি নিজেই করুন। প্রথমে আসছি, এই গাছগুলো কিন্তু একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব মেনটেন করে রাখবেন। গাছ একটা গাছের সঙ্গে সঙ্গে আরেকটা গাছ রাখবেন না, যেটুকু গাছটার জায়গা রাখবে সেটুকু গাছ গাছের জায়গাটা আপনার দিতে হবে। আর এই যে দেখছেন পাতার হচ্ছে যে অংশগুলোর ফ্যাকাশে হয়ে গেছে পাতাগুলোর, সেগুলো কি কি কারণে হয়? এক, আয়রনের অভাবে হয়, ম্যাগনেসিয়ামের অভাবে হয়। সেই সমস্তগুলো আপনার গাছে দিয়ে আপনার এই গাছগুলোকে কিন্তু ঠিক করতে হবে। ম্যাগনেসিয়ামের অভাব হলে ম্যাগনেসিয়াম দিতে হবে, আয়রনের অভাব হলে আয়রনের যে সোর্সগুলো আছে সেগুলো দিয়ে এগুলো ঠিক করতে হবে। পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা, সেটা কি কারণে হয়? পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা হয় আপনার গাছের যদি কোনো রকম পোকামাকড় লাগে, মিলিবাগ কিংবা পাতার নিচে লাল রকম মাকড় একরকম পোকা লাগে, সেইগুলো যদি লাগে তাহলেও কিন্তু আপনার পাতা কুঁকড়ে যায়। তার সমস্যার সমাধানও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইবার আসি, কুড়ি ঝরে যায়। কুড়ি কেন ঝরে যায়? এই গাছের হচ্ছে এখন দেখবেন বৃষ্টি হয়, বৃষ্টির পরে আবার আচমকা রোদ্দুর ওঠে। যেহেতু আবহাওয়ার তাপ তারতম্য হলেই কিন্তু মানে তাপ তাপমাত্রার যে তারতম্যটা সেটা বেশি হলেই কিন্তু এই কুড়িগুলো বেশি ঝরে যায়। আবার অতিরিক্ত গাছের গোড়ায় জল বেঁধে গেলেও কুড়ি ঝরে যায়, কিংবা একদমই গাছের গোড়া শুকিয়ে গেলেও জল ঝরে যায়, মানে কুড়িটা ঝরে যায়। সেটা আপনাদের খেয়াল রাখতে হবে কী কারণে আপনার গাছের কুড়িটা ঝরছে। যদি বেশি অতিরিক্ত সবসময় কাদা কাদা জল থাকে তাহলে আপনি সেটাকে ঠিক করুন, আর একদমই জল না দিলেও সেটাকেও ঠিক করুন, তাহলে দেখবেন আপনার কুড়ি ঝরাটা কমে যাবে। এবার বলি, গাছের গোড়ার মাটি সবসময় খুঁড়ে রাখবেন। যেহেতু এখন বর্ষাকাল, দেখবেন গাছের গোড়ার ওপরের মাটিটা একটা লেয়ার শক্ত হয়ে তার উপর একটা শ্যাওলা মতন পড়ে যায়। সেটা হলে কিন্তু মাটিতে বায়ু চলাচল বন্ধ হয়ে যাবে আর গাছটি আপনার শিকড়টা নিচ থেকে ড্যামেজ করে দেবে, তাতে কিন্তু আপনার গাছটা ক্ষতি হবে। তাই পনেরো দিনে একবার অন্তত এই সময় গাছের গোড়ার মাটি এইভাবে খুঁড়ে দেবেন, যাতে বায়ু চলাচলটা ঠিকঠাক হয়। আর মাসে একবার যে কোনো খাবার দেবেন। এটা এখন বেশিরভাগই বর্ষার সময়, এই সময় লিকুইড খাবারটা একটু কমই দেওয়া যায়, কারণ টবের মাটিটা ভিজা থাকে এই সময়।
একটা মিক্স খাবার আপনাদের করে দেখিয়ে দেবো, যেটা আপনারা এই সময় দেবেন মাসে একবার। এখন বলি যে আপনার গাছের পাতা কেন কুঁকড়ে যাচ্ছে। পাতা কুঁকড়ে যায় মাকড় লাগলে আর মিলিবাগ লাগলে, পোকামাকড় লাগলে পাতাটা কুঁকড়ে যায়, সেটা আপনার খেয়াল রাখতে হবে। যদি আপনি নিম তেল ব্যবহার করেন নিম তেল ব্যবহার করেন তাহলে সপ্তাহে একদিন রেগুলার বেসিসে আপনার নিম তেল ব্যবহার করতে হবে।
আর না হলে যে কোনো কীটনাশকের দোকান থেকে, এখানে কাকা আছে, আরও অনেক রকম কীটনাশক আছে, সেগুলো আপনারা পনেরো দিনে একবার করে ব্যবহার করবেন। আস্তে আস্তে পোকামাকড়গুলো ছেড়ে গেলে পাতাটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার আসি খাবারটা। খাবারটা আমি তৈরি করলাম এখানে হচ্ছে গোবর সার, আর নিয়েছি নিমখোল, আর নিয়েছি এখানে শিংকুচি। এইগুলো দিয়ে আমি একটি খাবার তৈরি করে গাছের গোড়ায় মাসে একবার করে দিয়ে দেবো। আমার কাছে যেহেতু এখন বর্তমানে হাড়গুঁড়ো নেই তাই আমি দিলাম না। আর এবার আমি আসি, এবার পাতার যেহেতু ম্যাগনেসিয়ামের যদি অভাব হয় তাহলে আপনারা কি দেবেন। ম্যাগনেসিয়ামের সোর্স হিসাবে এখানে এখানে ইপসাম সল্ট, এটা কিন্তু আপনারা মাসে একবার সকালের দিকে ব্যবহার করবেন। আর এটা যখন ব্যবহার করবেন আপনারা সকালের দিকে, আর যেদিনই ব্যবহার করবেন তার দুদিন আগে আর দুদিন পরে পর্যন্ত অন্য কোনো কিছু কিন্তু গাছে স্প্রে করে ব্যবহার করবেন না। এটা দিলেও কিন্তু আপনার যদি গাছে ম্যাগনেসিয়ামের অভাবে পাতা ফ্যাকাশে হয়ে থাকে তাহলে কিন্তু এটা আস্তে আস্তে ঠিক হতে থাকবে। আর যদি আপনারা ভাবেন যে খুব তাড়াতাড়ি ঠিক করব, তাহলে মাসে দুবার করে ব্যবহার করব, সেটা কিন্তু করবেন না, মাসে একবারই ব্যবহার করবেন। আর এবার আসি যদি আয়রনের অভাবে হয় তাহলে সেটা ঘরোয়াভাবে কিভাবে আপনারা প্রতিকার করবেন। এখানে আমি কিছু জং ধরা নাট কিংবা পেরেক এই সমস্ত ভিজিয়ে রেখে যে জলটা তৈরি করব সেটাই কিন্তু এটা পনেরো দিনে একবার করে ব্যবহার করব। যে যেহেতু এটাতে অতিরিক্ত মানে আয়রনের অভাব হয়ে গেছে তাই আমি এটা পনেরো দিনে একবার ব্যবহার করব। না হলে এটা দু মাস পরে একবার, যদি আপনার নর্মাল গাছ হয় তাহলে দু মাসে একবার করে ব্যবহার করে রাখবেন, তাহলে আপনার গাছে কিন্তু আয়রনের অভাবে যদি ফ্যাকাশে হয়ে থাকে সেটা হবে না। কিংবা এই ধরনের যদি আপনার পেরেক কিংবা রড জং ধরা ছোট বাড়িতে মানে ফেলে দেওয়া জিনিস থাকে টবের এক কোনায় দিয়ে রাখবেন, এখান থেকেও কিন্তু আয়রনের উৎস, আয়রনের অভাবটা পূরণ হবে।